আজকে তোমাদের সাথে শেয়ার করব বেগুনের একটা দারুণ রেসিপি। তো চলো বানানো যাক। প্রথমে বেগুনটাকে আমরা ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে এখানে চাকু দিয়ে মধ্যে হাফ হাফ করে কেটে নেব। যারা বেগুন খেতে একদমই পছন্দ করো না তারা এই রেসিপিটা ট্রাই করলে পরে পরে আবার বারবার খেতে ইচ্ছে করবে। তারপর বেগুনটাকে এরকম পাতলা পাতলা করে কেটে নেব, চাইলে তোমরা আরও পাতলা করতে পারো। তারপরে নিয়ে নেব পরিমাণ মতো বেসন, কালো জিরে, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো মতো মিক্স করে নেব। আর পরিমাণ মতো জল দিয়ে ভালো একটা থিক ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপরে এখানে বেগুনগুলো ভালো মতো চুবিয়ে নেব আর সব জায়গায় ভালো মতো কোটিং করে নেব। ভালো মতো কোটিং করতে হবে আর দেখতে হবে সব জায়গায় ভালো মতো লেগেছে কিনা। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। যারা বেগুন খেতে ভালোবাসে না তারা কিন্তু এর প্রেমেই পড়ে যাবে। যেমন আমাদের বাড়িতে কেউ বেগুনি খেতে ভালোবাসে না, কিন্তু এটা বানিয়ে দিলে সবাই খেয়ে নেয়, কারণ এটা দেখতে যতটা সুন্দর লাগছে তার থেকে খেতে আরও সুন্দর। তো তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো চলো আজকের মতো এখানেই, টাটা।